Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগ তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে ভিডিওটা এই জন্যে করা, তো আমাদের বাড়িতে একজন আসছে, তো সকাল থেকে ব্লগ করিনি, তো ভাবলাম যে বিকালবেলাতেই করব। তো কে আসছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমাদের ওয়াইটিতে আজকে এক বছর ধরে তার সাথে পরিচয়। তো শুধু ভাবি যে ও আসবে আমি যাব, ও আসবে আমি যাব, তো এইভাবেই খালি কথা হয়, ফোনেই কথা হয় আমাদের সাথে। তো যাবো যাবো করে আর যাওয়াই হয় না তার সাথে দেখা করতে। তো ফাইনালি অনেক দিন, পুরো এক বছর পর আর কি ও আসছে আমাদের বাড়িতে। তো কদিন আগেও বলছিল যে তুই আমাদের বাড়িতে আয়, তারপর তোর সাথে আমি যাব। আমি বলছি তুই আয় তাহলে আমি তোর সাথে যাব। তো কালকে হঠাৎ কথা হয় ওদের সাথে আমাদের, যে আগে তোরা আয়, আমাদের এখানে এক মাসের মেলা হয় জ্যৈষ্ঠ মাসে, তো আয়, তো মেলা দেখবি, দেখার পরে তারপর তোদের সাথে যাবো আমি। তো যেমন কথা তেমন কাজ হয়ে গেছে। তো এবার ওরা হচ্ছে আসছে, তো প্রায় চলেই এসছে অনেকটা, আর একটুখানি বাকি আসতে ওদের। তো হচ্ছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কে আসছে আমাদের বাড়িতে। তো অনেক দূর থেকে আসছে, সেই একটার সময় বেরিয়েছে, একটার আগে বেরিয়েছে, এখনো পৌঁছায়নি, এখন পাঁচটা বাজে। তো ভিডিওটা সবাই স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকে, সঙ্গে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অনেকদিন পর তোমাদেরকে ব্লগ ভিডিও দিচ্ছি, অনেকদিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না তোমাদেরকে। তো চলো কে আসছে ওটাই দেখার পালা। তো তোমাদেরকে বলি কোন জায়গা থেকে আসছে, সেটা বললে হয়তো তোমরা বুঝতে পারবে যে কে আসতে চলেছে আমাদের বাড়িতে। তো বর্ধমান থেকে আসছে আমাদের বাড়িতে, তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কে আসছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, তাদের জন্য কী কী রান্না করছি সেটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখাচ্ছি। রান্না করিনি, একটু ডাল রান্না করেছি আর একটু মাংস চিকেন করেছি আর পটল ভাজা, তো এই করেছি। আর এই যে ভাত। তো বেশি কিছু রান্না করিনি, এই রান্না করেছি। তো চলো ওরা এসে নিক, তারপর ওদেরকে খেতে দেবো। তো কখন খেয়েছে ওরা তাও জানি না, এখন আসবে। তো চলো একেবারে ওরা আসবে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো।
এটা কে কি না বলো? এই তুই তো চালুই করিসনি। গাইস দেখো, ও বাড়ি থেকে কেক এনেছে, সেই কেক আমি বলছি কি এখন ভাত খাবি না, ও এখন কেক খেতে বসেছে। তাহলে ভাবো পাগলের দল। ও আকাশ কয় কটা ভাত খায় আর পূজা কয় কটা ভাত খায়? পূজা তো ভাতই খায় না গাইস, এই কটা যদি ভাত খায় মানুষ বাঁচবে?
আমরা রুটি খাই বেশি।
তাহলে বলতে রুটি করতাম।
দুপুরবেলায় খাই।
পাগলের মধ্যে বসে রয়েছে। দেখো রেডি হয়ে গেছি আমি, পূজা, আমার মেয়ে।
পূজা পূজা পূজা, মেলা যাবো মেলা।
তো চলো মেলাতে যাব। এই যে আমার মেয়ে, এই যে।
আরে আমি।
তো চলো সবাই মিলে যাই মেলাতে, তো তারপর দেখা হচ্ছে মেলাতে গিয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, আর ভিডিওটা তাড়াতাড়ি করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বেশি
তো বন্ধুরা চলো এখন পূজাকে নিয়ে মেলাতে যাই। তো দেখো মেলাতে চলে এসেছি, ওরা এসেছে মেলাতে নিয়ে আসবো না তা কখনো হয়, বাড়ির পাশে মেলা বলে কথা। তো চলো মেলাটা ঘুরতে থাকি। আগে দেখো, তো দেখো মেলাতে এসে এদিকে হচ্ছে সব কিছু দেখতে দেখতে যাচ্ছে আমি আর পূজা। তো চলো এখন হচ্ছে নদীর দিকে মানে ঘাটের ধারের দিকে যাওয়া যাক। ওখানে হচ্ছে আমার বর হচ্ছে মেলা দোকান দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর পূজা আমাদের বাড়িতে এসে তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কোনোদিন ভাবতে পারিনি পূজা আমাদের বাড়িতে আসবে, ওর সাথে দেখা হবে। তো দেখো আজকে খুব আনন্দ পেয়েছি, মানে ওকে আমি বলেছি ও যে এসেছে আমার বাড়িতে, আমি অনেক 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 আনন্দ পেয়েছি। তো পূজা তোকে অনেক অনেক ভালোবাসা রে আমার বাড়িতে আসার জন্যে, অনেক ভালোবাসা তোকে। তো চলো এদিকে দেখো নাকরদোল্লা, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি আর কি। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরাও মেলাটা দেখি, তোমরাও মেলাটা দেখে এনজয় করো। আর বন্ধুরা তোমরা কারা কারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, আর বন্ধুরা ওদেরকে যে মানে মেলাতে নিয়ে এসেছি, কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, মানে জানি না আদৌ খায় কি খায় না, এদিকে বলছে তো খায় না। তো দেখো ফাইনালি চলে এসেছে আমার বরের দোকানে। দেখো আমার বর এদিকে দেখে হাসছে। তো ভিডিও করেছিলাম, আর দেখো পূজা কিছু একটা মানে ইয়ে করে হাসছিল, এখন মনে পড়ছে না আমার। যাই হোক পূজা এখানে বসে বসে এনজয় করছে আর মেলাটাকে দেখছে আর এনজয় করছে। তোমরাও এনজয় করো সবাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বাই, সবাই ভালো।